ক্লাসিক্যাল ব্যাটিং আর নিখুঁত টাইমিংয়ে ছক্কা হাঁকানোর দৃষ্টিনন্দন উদাহরণ যদি বাংলাদেশের ক্রিকেটে কেউ হয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে তানজিদ তামিম তাদের মধ্যে অন্যতম। জোরের উপর নির্ভর না করে সহজ অথচ কার্যকর ভঙ্গিমায় ছক্কা মারার যে শিল্প, সেটা যেন তার ব্যাটেই সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ পায়। দুই হাজার পঁচিশ সাল এখনও শেষ হয়নি, অথচ এরই মধ্যে এই বছরে তানজিদ হাঁকিয়েছেন পঞ্চান্নটি ছক্কা, তাও আবার মোটে বিশটি ম্যাচ খেলে। এই পরিসংখ্যান তাকে বসিয়ে দিয়েছে বিশ্ব ক্রিকেটের বড় বড় পাওয়ার হিটারদের পাশে। Nicholas Pooran, Brevis, Finn Allen কিংবা কাইল মায়ার্সদের মতো বিখ্যাত ছক্কাবাজদের তালিকাতেই জায়গা করে নিয়েছেন বাংলাদেশের তরুণ এই ওপেনার। বিশ ইনিংসে পঞ্চান্ন ছক্কা, অর্থাৎ প্রতিটি ইনিংসে গড়ে প্রায় তিনটি ছক্কার মতো। এছাড়া এবছরের নয়টি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে তানজিদের ছক্কার সংখ্যা একুশটি, যেখানে আইসিসির পূর্ণ সদস্য দলের খেলোয়াড়ের মধ্যে তার চেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন কেবলমাত্র অভিষেক শর্মা। বাকি এগারো ম্যাচে বিপিএল ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছেন, সেখানে ছক্কা এসেছে চৌত্রিশটি। এত সব অর্জনের চূড়ায় দাঁড়িয়ে তানজিদ এখন আরেকটি রেকর্ডের দ্বারপ্রান্তে। বাংলাদেশের হয়ে এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি টি টোয়েন্টি ছক্কার রেকর্ড এখন তাওহিদ হৃদয়ের দখলে। দুই হাজার চব্বিশ সালে টাইগারদের এই তারকা ব্যাটার হাঁকিয়েছিলেন ছাপ্পান্নটি ছক্কা, আর তানজিদের সংগ্রহ এখন পঞ্চান্নটি। মাত্র দুইটি ছক্কাই তাকে বসিয়ে দেবে নতুন রেকর্ডের পাশে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
ছক্কার পাশাপাশি রানের দিক থেকেও প্রশংসার দাবিদার তানজিদ। চলতি বছর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে তিনটি ভিন্ন দলের বিপক্ষে তিনটি সিরিজে রান করেছেন তিনশো নয়। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে করেছেন একশো নয়, পাকিস্তানের বিপক্ষে একশো ছয় এবং শ্রীলঙ্কার বিপক্ষে চুরানব্বই। এর মধ্যে পাকিস্তান সফরে কোনো ফিফটি না থাকলেও আছে তিনটি ত্রিশোর্ধ্ব ইনিংস। বাকি দুই সিরিজেই অন্তত একটি হলেও ফিফটি হাঁকিয়েছেন। আর শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে তিয়াত্তর রানে অপরাজিত থেকে বাংলাদেশকে প্রথমবারের মতো লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে তানজিদ টি টোয়েন্টি খেলেছেন একত্রিশটি ম্যাচ, ছক্কা ছিল তেত্রিশটি। চলতি বছর বিশটি ম্যাচে এসেছে পঞ্চান্নটি ছক্কা, অর্থাৎ দেড় বছরে একান্ন ম্যাচে তার ছক্কা সংখ্যা আটাশি। বাংলাদেশি প্রেক্ষাপটে এই সংখ্যা বিস্ময়কর, রীতিমতো অবিশ্বাস্য বলা চলে। একটা সময় ছিল যখন মনে করা হতো বাংলাদেশে পাওয়ার হিটারের অভাব আছে, কিন্তু তানজিদের মতো কেউ যখন সহজ ব্যাকলিফটেই বলকে সীমানার বাইরে পাঠান, তখন সেই ধারণা বদলাতে বাধ্য। তিনি প্রমাণ করে দিচ্ছেন ছক্কা হাঁকানোর জন্য শুধু শক্তি নয়, দরকার বুদ্ধিমত্তা, টাইমিং আর আত্মবিশ্বাস। তানজিদের এই ছক্কাময় অভিযাত্রা যদি এমন ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তবে ভবিষ্যতে সংক্ষিপ্ত ফরম্যাটে তিনি হবেন বাংলাদেশের অন্যতম বড় সম্পদ। ছক্কার এই ছন্দই একদিন তাকে পরিণত করতে পারে বাংলাদেশের একজন হয়েও আন্তর্জাতিক ক্রিকেটের ছক্কার রাজপুত্র। Najmus Sakib, on field.